The channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. নেতাদের কলার ধরুন, অযোগ্যদের তালিকা প্রকাশের পর কি বললেন সুমন। শেষমেশ শনিবার রাতে অযোগ্য চাকরিহারা শিক্ষকদের তালিকা প্রকাশ করল স্কুল সার্ভিস কমিশন। এসএসসির ওয়েবসাইটে মোট আঠেরোশো আট জনের নাম প্রকাশ করা হয়েছে। তবে নতুন নিয়োগের পরীক্ষা পিছিয়ে দেওয়া হোক বা পরীক্ষা বাতিল করা হোক, এই দাবিতেই অনড় যোগ্য শিক্ষক শিক্ষিকা যোগ্য শিক্ষাকর্মী মঞ্চের আহ্বায়ক সুমন বিশ্বাস। তালিকা প্রকাশিত হওয়ার পরে সুমন বলেন, সুপ্রিম কোর্টের নির্দেশে যে অযোগ্য তালিকা প্রকাশ করা হলো, আমাদের কাছে যে তালিকা রয়েছে সেই তালিকার সঙ্গে প্রায় মিলে গিয়েছে। যারা ফর্ম ফিল আপ করেছিলেন, অ্যাডমিট কার্ড তুলবেন বলে তাদেরকে বাতিল করা হলো। তবে চিহ্নিত অযোগ্য যাদের বলা হয়েছে তাদের একাংশ প্রভাবশালী নেতা মন্ত্রীদের টাকা দিয়ে চাকরি পেয়েছিলেন বলে দাবি তার। সুমন জানান, যাদের সাহায্যে চাকরি পেয়েছিলেন অযোগ্যরা তাদের নাম সামনে আনা হোক। তার কথায়, যাদেরকে টাকা দিয়েছিলেন সেই সব নেতাদের কলার ধরুন, আপনারা পাপ করেছেন। সেই সময় যারা যোগ্য ওয়েটিং ছিল তাদের স্বপ্ন চুরি করে টাকার জোরে নেতা ধরে চাকরি নিয়েছিলেন। আজকের সেই নেতারা আপনাদের পথের ভিখারি বানালো। বারো শতাংশ ইন্টারেস্ট সহ আপনাদের বেতন ফেরত দিতে হবে। শুধু তাই নয়, আপনাদের সামাজিক সম্মানও নষ্ট হয়েছে। তবে চাকরিহারা যোগ্য শিক্ষকদের আন্দোলন চলবে বলে জানিয়েছেন সুমন। আগামী পয়লা সেপ্টেম্বর করুণাময়ীর মোড় থেকে এসএসসি অভিযানের মহা মিছিল হবে, সেখানে লাগাতার অনশন ও অবস্থান চলবে। সুমনের প্রশ্ন, যতক্ষণ এই পরীক্ষা পিছিয়ে দিচ্ছে আমরা কেন পরীক্ষা দেব? এই পরীক্ষা পিছোতে হবে, নয় বাতিল করতে হবে। Bureau report, Kolkata Mirror.
আজকের মহামান্য সুপ্রিম কোর্টের নির্দেশে যে অযোগ্য তালিকা প্রকাশিত হলো, আমাদের কাছেও যে তালিকা আছে সেই তালিকার সঙ্গে প্রায় মিলে গেছে। বাকিটা আমরা পুরো তথ্য বিশ্লেষণ করে আগামীকাল আপনাদের জানাবো। আর যারা ফর্ম ফিল আপ করেছিলেন, অ্যাডমিট কার্ডগুলো আপনাদেরকে বাতিল করলো, মানে আপনারা বুঝতেই পারছেন, তাদেরকে বলবো যাদেরকে আপনারা টাকা দিয়েছিলেন সেই যে নেতারা যারা সোফায় বসে মুরগির মাংসের হাড় চিবাচ্ছে, তাদেরকে ধরুন, তাদেরকে কলার ধরুন। আপনারা তো পাপ করেছেন। সেই সময়ে যারা যোগ্য ওয়েটিং ছিল তাদের বুকে তাদের মুখের খাবার, তাদের স্বপ্নগুলো চুরি করে আপনারা টাকার জোরে নেতা ধরে চাকরি নিয়েছিলেন। আজকে সেই নেতারা আপনাদেরকে পথের ভিখারি তো বানালোই, বারো পার্সেন্ট ইন্টারেস্ট সহ আপনাদের স্যালারি ফেরত তো দিতে হবেই। শুধু তাই নয় যে সামাজিক সম্মান লুণ্ঠন হলো, আপনারা সেই নেতাদের কলার ধরুন, এইটুকুই বলবো।
দশ বছর ধরে নিয়োগ নেই, আজকে পরীক্ষায় বসেছিলেন কোনো ক্রমে, সেটাও চলে গেল। বুঝে নিন নিজেদের অধিকার।
এত টাইম এই সিট লিস্ট বের করতে।
দেখুন, আমরা জানতাম, আমরা এই এসএসসির চেয়ারম্যানকে জানি, তারা দিনের আলোয় কিছু পারে না, রাতের অন্ধকারে তারা কাজ করে। সুতরাং আমি অনেক আগেই বলেছিলাম এরা রাত ছাড়া করবে না। তা সুতরাং তারা রাত্রিবেলা প্রকাশ করেছে। সুপ্রিম কোর্টের নির্দেশ ছিল আজকের মধ্যেই প্রকাশ করতে হবে, প্রকাশ করতেই হতো, রাত বারোটার উপরে তো যেতে পারতো না। সুতরাং এরা যত ফন্দি করবে তত আটকে যাবে। এরা চোর, এই পার্থ চ্যাটার্জিরা রেজিস্টার চোর।
আগামী দিন কি করবেন?
আগামী দিনে এই অযোগ্য তালিকা অনেক আগেই প্রকাশ হলে আমার বন্ধু যোগ্য শিক্ষক সুবল সোরেন হতো না, উজ্জ্বলদা হতো না, প্রশান্তদা চলে যেত না। আমরা এই তালিকা জমা পড়ার সাথে সাথে সুপ্রিম কোর্টে আমরা ফের যাব। মহামান্য সুপ্রিম কোর্ট, এই হলো অযোগ্যদের তালিকা, বাকি যারা রইল শিক্ষক তারা আনটেন্টেড, তারা যোগ্য, তারা কলঙ্ক মুক্ত। তাদেরকে আবার রাজ্য সরকার কেন নিজেদের পাপ ধুয়ে ফেলার জন্য, এসএসসির চাকরি চুরির দায় ধুয়ে ফেলার জন্য কেন পরীক্ষায় বসানোর বন্দোবস্ত করছেন? সুতরাং আমাদেরকে ধারাবাহিকতা সহ যোগ্য চাকরি ফিরিয়ে, বিদ্যালয়ে ফিরিয়ে এই কলঙ্কের হাত থেকে মুক্তি দিন, আমাদের বাঁচতে দিন, আমাদের ন্যায় দিন। এই ন্যায় পাবার জন্য আমরা সুপ্রিম কোর্টে যাব, বিচারপতি দ্বয় মাননীয় সুপ্রিম কোর্টের আমরা দৃষ্টি আকর্ষণ করব।
এক তারিখে যে কর্মসূচি ছিল সেই কর্মসূচি হচ্ছে?
আগামী পহেলা সেপ্টেম্বর আগামী পহেলা সেপ্টেম্বর করুণাময়ীর মোড় থেকে যে এসএসসি অভিযানের মহামিছিল হবে, সেই আন্দোলন হবে, লাগাতার অবস্থান হবে, লাগাতার অনশন হবে, যতক্ষণ না পর্যন্ত জোর জবরদস্তি করে এই পরীক্ষা পিছিয়ে না দিচ্ছে। কারণ আমরা কেন পরীক্ষা দেব? বাইশ তারিখ, বাইশে আগস্ট থেকে দোসরা সেপ্টেম্বর ফর্ম ফিল আপ, তারপরে কোন জাদু বলে, কিসের টানে, কিসের তাগিদে এই রাজ্য সরকার জোর জবরদস্তি রাষ্ট্রশক্তিকে ব্যবহার করে পরীক্ষা নিচ্ছে? সুতরাং এই পরীক্ষা তো বাতিল করতে হবে, এই পরীক্ষা পেছতে হবে। আমরা আলোচনা চেয়ে আন্দোলনে যাব, সেই আন্দোলন হবে। পুলিশ প্রশাসনকে আমরা শান্তিপূর্ণভাবে চিঠি দিয়েছি আন্দোলন করব, তারা বাধা দিলে আমরা শান্তিপূর্ণভাবে প্রতিরোধ করে সেই মিছিলে আমরা যাব। সমাজের সব অংশের মানুষ, বিরোধী রাজনৈতিক দল, বিরোধী দলনেতা, সবাইকে নিয়ে আমরা সেই আন্দোলনে অংশগ্রহণ করব। মতুয়া, আদিবাসী, তপশিলি, নমশূদ্র, মুসলমান, রাজবংশী, নৈশ্য শেখ, কামতাপুরী, গ্রেটার কুচবিহার, সবাইকে নিয়ে আমরা যাব। কাকদ্বীপ থেকে কুচবিহার, বীর বাঙালি কণ্ঠস্বর, সবাই যাব আমরা, দেখবেন সেই আন্দোলনে। আগামী পহেলা সেপ্টেম্বর এসএসসি অভিযান হবেই।
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul. Aquamarina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। ছ হাজার বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে পাঁচটি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ nine one four seven zero zero five five four seven অথবা nine one six three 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 zero eight zero.
Enjoy a weekend at Vedam, the paradise of peace, a home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.